আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম যদি ইফতারের আগে পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চতুর্দিক থেকে ধনী বানিয়ে দিবেন, চতুর্দিক থেকে আপনাকে সম্মান এবং টাকা পয়সা ধন দৌলত আল্লাহ পাক দিতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, কেন দিতে পারেন এই বিষয়ে আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো আল্লাহ পাকের নামে ডাক ডেকেই তারা সফল হয়েছেন। আর আল্লাহ পাকের নামে ডাকলে খুব দ্রুতই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ডাকে সাড়া দিয়ে থাকেন। আল্লাহ পাক অন্য আয়াতে এরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রত্যেকের জীবন চলার সময় আমাদের টাকা পয়সা ধন দৌলত খুব বেশি প্রয়োজন। বিশেষ করে পরিবার চালাতে গিয়ে, হজ করতে গিয়ে, যাকাত দিতে গিয়ে আমাদের টাকা পয়সা কম বেশি প্রয়োজন হয়। আর সেটা যদি হয় একদম হালাল পথে, বৈধ পথে, তাহলে কতই না উত্তম হয় দুনিয়া এবং আখেরাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর, আল্লাহ হে হে আল্লাহ, আমাকে গরিবী অবস্থা থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। এভাবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। আমরা পবিত্র রমজান মাসেও কিন্তু ইফতারের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। ইফতারের সামনে নিয়ে যদি কেউ কোনো ব্যক্তি দোয়া করতে পারে, কায় মনোবাক্যে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কখনো কখনো ফেরত দেন না। কারণ ওই সময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি সময়, আর ওই সময় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে ডাকা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ডাকে সাড়া দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, কমপক্ষে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম, আপনি এই নামটি পড়বেন কমপক্ষে সাতবার। ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু বা আল গানিয়ু, তবে ইয়া গানিয়ু নামেই ডাকবেন।
ইয়া গনিয়ু কমপক্ষে সাতবার পড়বেন, বেশি পড়তে পারেন একশো বার দুইশো বার পড়ে কায়মনোবাক্যে দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও যেন যাকাত দিতে পারি, আল্লাহ ধন সম্পদ দাও যেন হজ করতে পারি, আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও যেন পরিবারের খরচগুলো মেটাতে পারি, এবং চতুর্দিক থেকে তুমি আমাকে রহমত দ্বারা বেষ্টন করে দাও। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ পাক কিন্তু সেই ডাকে সাড়া দেন। এছাড়াও আপনি রোজা রেখে বেশি করে তওবা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এছাড়াও আল্লাহ পাকের যে নামে আপনার চতুর্দিক থেকে উন্নতি হয়, টাকা আসে, এটা হলো ইয়া রব, ইয়া রব এই নামটা যদি বারবার পড়েন, ইয়া ওয়াহাবু এই নামটা যদি বারবার পড়েন, ইনশাআল্লাহ আপনার টাকা পয়সা ধন দৌলত আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও সেহরির সময় আপনি ইয়া সমাদু এই নামটা যদি, ইয়া সমাদু এই নামটাও যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন দৌলত সব দিক দিয়েই বাড়িয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। ইয়া গানিয়ু নামটার আমলটা ইফতারের আগে নিশ্চয়ই প্রত্যেকেই করার চেষ্টা করবেন, ইফতারের সময় প্রত্যেকেই করার চেষ্টা করবেন। স্থায়ীভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে স্থায়ীভাবে প্রকৃত ভালো উত্তম সম্পদ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।